একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই आलोচক গুণ যখন আলোচনা করেন আলোচনার মধ্যে কম বড় হতে পারে ভুল বানতে হতে পারে কিন্তু শেখ আহমদউল্লাহ হুজুরকে গিয়াসউদ্দিন তাহিরি মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে আমরা তাহিরিকে বলতে চাই এর জন্য যদি তুমি ক্ষমা না চাও এই জুতো তোমার গালেই পড়তে পারে মুক্তি গিয়াসউদ্দিন তাহিরি শেখ আহমদউল্লাহ হুজুরের বিরোধিতা করতে গিয়ে এক মা ফিরে গিয়ে বলেছে সাহেব আমাদুল্লা হুজুরের দুই গালে জুতো মারো তালে তালে জোরে বলেন না হুজুবিল্লা মুসলমান ভাইরা কবির মনোযোগ এই বাংলাদেশে ভণ্ডদের উৎপাদ কাকে বলে ভালো করে লক্ষ্য করবেন এই বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক ইসলামিক স্কলার বাংলাদেশের সম্পদ যার নাম হলেন শায়েক আহমদুল্লাহ হাফিজ জহুল্লাহ আরো ধরে বলেন সাম্প্রতিক আরেকটা একটা কেন্দ্র করে তার একটা আলোচনাকে কেন্দ্র করে বাংলাদেশে তুমুল আলোচনা সমালোচনা চলছে সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল একটা প্রশ্ন সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছে চল্লিশ বছর বয়সে রসুলের নবুয়াদ প্রকাশ পেয়েছে চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না এই আলোচনাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশের মধ্যে তোলপার বিশেষ করে বাংলাদেশের একজন আলোচক মুক্তি গিয়া সদ্দিন তাহিরি শাহেক আমদুল্লাহ হুজুরের বিরোধিতা করতে গিয়ে বলেছে দুই গালে জুতো মারো তালে তালে ঝরে বলেন না হুজুবিল্লা আমি একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই আলোচক বোন যখন আলোচনা করেন আলোচনার মধ্যে কম ভাড়া হতে পারে ভুল ভ্রান্তি হতে পারে কিন্তু শাহে কামদুল্লাহ হুজুরকে গিয়াসুদ্দিন তাইরির মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে আমরা তাহরিকে বলতে চাই এর জন্য যদি তুমি ক্ষমা না চাও এই জুতো তোমার গালেই পড়তে পারে তার কারণ কি লক্ষ্য করে ভালো করে বুঝবেন এ তার আলোচনার মধ্য বলতে গিয়ে শাহে কামদুল্লাহ হুজুরকে কাফের বলে ফতুয়া দিয়েছে কুফুরির ফতুয়া দিয়েছে তাকে বলেছে কাজ তাকে বলেছে দাজ্জাল তাকে বলেছে রসুলের দুস খুব ভালো করে বুঝবেন রসুল নয় ফেরেস্তা নয় আলোচনায় ভুল হতে পারে আপনি ভুলের সমালোচনা করেন দলিল দিয়ে কথা বলেন কিন্তু তাকে আপনি বলবেন বলবেন আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেবেন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেবেন তার বিরুদ্ধে মামলা দেবেন এটা বাংলাদেশের মুসলমানরা সহ্য করতে পারবে না শায়েক আমদুল্লাহ হুজুরের একটা ফতুয়াকে কেন্দ্র করে আলোচনাকে কেন্দ্র করে আপনি মামলা করতে যাচ্ছেন আমরা তাই ভাইকে মনে করে দিতে চাই এক বছর আগে আপনি একটা গান বলেছিলেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়ে ভইয়ে নাউজবিলা কর রসুলের ধন খাজাই পাইয়া শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে নাউজবিলা কর এই যে তিনি বললেন আল্লাহর ধন চুনকে দিয়ে আল্লাহ কাছে গায়েব হইয়া এই কথা বললে কি থাকে সরাসরি আল্লাহর অস্তিত্বকে শিকার করা হয় আল্লাহর সঙ্গে কুপুরি করা হয় রসুলের সঙ্গে কুপুরি করা হয় আমরা তাইরিকে বলতে চাই শাহ কামদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তোমার জন্য একশোটা মামলা করা হবে তার কারণ আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন আমরা তাইরিকে বলতে চাই থানা শুধু তুমি একা ছিল না আমাদেরও থানা সেনা আছে এ কথা কর না কে শাহ আমাদুল্লাহ হুজুরের ভক্ত কি কম আছে তুমি যদি এক মামলা করো হাজার মামলা প্রস্তুত হয়ে যাবে এর দোয়া করে বলি মামলা টামলার দিকে যায় না এক আলেম যখন আরেক আলেমের বিরুদ্ধে কথা বলে ইসলাম বিদ্বেষেরা খুশিতে নাচানাচি করে তারা মিষ্টি কিনে খায় তুমি আজকে বলতেছো হাদিসে নাই কোরআনে নাই আজকে দেখলাম গিয়াসুদ্দিন তাহিরি নিজের জন্মদিন পালন করতিছে কেক কাটে নাও যাবি এখন আমি বলতে চাই একজন মুসলমান হয়ে নিজে কালেম দাবি করো কেক কাটা জন্মদিন পালন করা কোন হাদিসে আছে এ কথা কর না কা এই জন্য বলি আর দলা দলি নয় শায়খ আহমদুল্লাহ হুজুর বাংলাদেশের সম্পদ এই বাংলাদেশের পাঁচজন আলেমের নাম যদি কেউ জানতে চাই সবচেয়ে বড় আলেমকে যোগ্য আলেমকে তার মধ্যে একজন হুদের নাম থাকবে তার কারণ তিনি শুধু আলেম নয় তিনি সমাজসেবক তিনি বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা আমরা দেখেছি বাংলাদেশে যখন ঝড় হয় বন্যা কবলিত মানুষ যায় পরে বন্যা কবলিত মানুষের কাছে খাবার দেয় শীতার্থ মানুষকে তিনি পোশাক দেয় করোনার মধ্যে হাজার হাজার মানুষকে খাবার দিয়েছে বন্যার্থ মানুষের পাশে দাঁড়াইছে তার মানে বোঝা গেল শাহে কামদুল্ল বাংলাদেশের মানুষের সম্পদ সুতরাং একটা কথা সুস্পষ্ট করে বলবো তাইরি ভাইয়ের সঙ্গে আজকেও আমার কথা হয়েছে মাহফিল আসার সময়েও তার সঙ্গে কথা বলেছি ভিডিও ফোনে তাকে আমি বারবার মেসেজ দিয়েছি যা করেছো করেছ তুমি ঠান্ডা হয়ে যাও আর অতি বাড়াবাড়ি করো না বাড়া ভালো কিন্তু বেশি বাড়া আমরা সুস্পষ্ট করে বলতে চাই রসুল চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন না এই কথা সাহেব আমাদের হুজুর বলেছে এই কথার বিরুদ্ধে তিনি ভুল ধরেছে ভুল তুমি ধরতে পারো দলিল দিয়ে কথা বলতে পারো তার কারণ আমাদের সুস্পষ্টভাবে বুঝতে হবে রসুলের জীবনের নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে কথা সত্য কিন্তু রসুলের নবুয়ত কখন থেকে শুরু এক সাবি জিজ্ঞেস করে বলতে সিয়া রাসুল আল্লাহ শরীফের হাদিস তিন হাজার ছয় তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস এক সাবি জিজ্ঞেস করে রিয়া রাসুল আল্লাহ আপনি কখন থেকে নবী রসুল বলেন কোন তান ও আদামা বাইনার রুহু জাসাদ যখন আদমের দেও ছিল এক জায়গায় রু ছিল এক জায়গায় আদমের তখন থেকে দেওতা সোমান সোমানালা বলেন তার মানে বোঝা গেল আমার নবী নবী হিসেবে নির্ধারিত হয়েছে আদম নবীর সৃষ্টির আগে কিন্তু নবী হিসেবে প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে নবু নির্ধারণ হওয়া আর প্রকাশিত হওয়া এক জিনিস নয় কথা বলে না কেন ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে বলতে চাই যা যাও আর লাপালাপি আর আমি মনে করি একটা কথা নিরপেক্ষ ভাবে বাংলাদেশের চলো মানুষের বিতর্ক চলতিছে সাহেব আমায়ের সঙ্গে বসার দরকার নাই ওর সঙ্গে ডিবেট করার দরকার নাই পাঁচ সেকেন্ডের বক্তব্যে এই সমস্যার সমাধান হতে পারে সাহেব যদি শুধু নিজে নিজেকে এসে বলে চল্লিশ বছর বয়সে নবুআ নবী পেয়েছে প্রকাশ পেয়েছে আমি এটাই বুঝেছি এটা করেই তো সমাধান হয়ে যায় এটা বললে ভালো হবে আর বিভ্রান্ত হবে না অনেকেই বলতে না তাইরির কথা জবাব দেওয়া যাবে না কুকুরের কাম কুকুর করেছে কামড় দিয়েছে পাই তাই বলে কুকুরের পাই কি মানুষের কামড়ানো শোভা পাই এটা সকলের দাবি কিন্তু আমি বলবো না একটা কথা বলার কারণে কুকুরের যদি কামরানো বন্ধ হয় হইসই বন্ধ হয় তাহলে কথাটা বলা দরকার কথা কর না কেন আমরা আর দলা দলি চাই না আমরা সকল আলেম যদি একদল হতে না পারি এই বাংলাদেশে মুসলমানদের আরও বারোটা বাঁচবে কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য বাংলাদেশের আলেম এক একদল হতে পারিনি আজকে দেখলাম গত তিন দিন আগে আদালতে এই যে আমার প্রিয় ভাই হারুনুর রশিদ আছেন সবসময় মুফতি আমির হামজা ভাইয়ের সঙ্গে থাকেন কুষ্টিয়া ভার্সিটিতে তিনি পড়াশোনা করে আদালতে একই বসে আছে মুফতি আমির হামজা মুফতি আলী হাসান ওসামা তারপরে মুফতি মাহমুদুল হাসান গুনবি একই চেয়ার অসহায় হয়ে বসে আছে আমি বলতে চাই আদালতের বারান্দায় যাইয়ে যদি আমরা এক হতে পারি আমরা ময়দানে কেন এক হতে পারলাম না আমরা যদি ময়দানে এক হতে পারতাম আমাদেরকে আদালতের বারান্দায় যাওয়া লাগতো না আমাদেরকে কারাগারে বন্দী হওয়া লাগতো না আজকে বাংলাদেশে এক হুজুর যখন আর হুজুরের বিরুদ্ধে লেগেছি এক হুজুর আর হুজুরের বিরুদ্ধে ফতো দেওয়া শুরু করেছি তখনই আমাদেরকে জালেমেরা জুলুম করার সুযোগ পেয়ে গেছে এই জন্য বলি আর দলাদলি করার সময় নেই আল্লাহ আমাদেরকে দিন বেঁচে রাখে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি বুঝি না আমাদের পরিচয় মুসলমান আর আমাদের সংবিধান হলো আল কোরআন ওই মুসলমান পরিচয় মেনে সংবিধানকে কোরআন মেনে এই জমিনে যতদিন বেঁচে আসি একদল হয়ে এই জমিনের ভেতরে জোর জীবন পরিচালনা করতে কারা কারা যে আছেন দুটি হাত আল্লা দেখা